Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সঞ্জয়কে চিনতেন? প্রশ্ন শুনেই দৌড় পুলিশ কর্মীর। সঞ্জয়কে কবে থেকে চিনতেন? সঞ্জয়ের সঙ্গে কি যোগাযোগ? প্রশ্ন করে যাচ্ছেন সংবাদ মাধ্যমের কর্মীরা। ক্যামেরা দেখেই দৌড় এএসআই। আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয়ের ঘনিষ্ঠ এই পুলিশ আধিকারিক বলে বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে। সিবিআই মঙ্গলবার তাকে ডেকে পাঠিয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য। সংবাদ মাধ্যমকে দেখেই পড়ি কি মরি করেই দৌড় দেন পুলিশ আধিকারিক অনুপ দত্ত। আরজিকর হাসপাতালে চিকিৎসক হত্যার ঘটনায় এখনও পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার হিসাবে কাজ করত বলে জানা গিয়েছে। এমনকি kolkata পুলিশের চতুর্থ ব্যাটালিয়নে যাতায়াত ছিল তার। বেশ কিছু পুলিশ আধিকারিকদের সঙ্গে তার ওঠা বসা ছিল বলে বিভিন্ন সূত্রে উঠে আসে। ধৃত সঞ্জয়কে জিজ্ঞাসাবাদ করেই এবার এই পুলিশ আধিকারিক ডেকে পাঠিয়েছিল সিবিআই বলে সূত্রে খবর। প্রতিদিনই এই ঘটনার তদন্তে একাধিক ব্যক্তিকে ডেকে পাঠাচ্ছে সিবিআই। মঙ্গলবারও বিকেলের দিকে একটি পুলিশ স্টিকার সাটানো গাড়ি এসে দাঁড়ায় সিবিআই দপ্তরের সামনে। গাড়ি থেকে নামেন kolkata পুলিশের এএসআই অনুপ দত্ত। তাকে দেখেই ছেঁকে ধরেন সংবাদ মাধ্যমের কর্মীরা। সঞ্জয় সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন ছুড়ে দেন তার দিকে। প্রশ্ন শুনেই দৌড় লাগান সেই পুলিশ আধিকারিক। দৌড়তে গিয়ে মাঝে একবার পড়েও যাচ্ছিলেন তিনি। কোনো মতে নিজেকে সামলে নেন, সোজা দৌড়ে ঢুকে যান সিজিও কমপ্লেক্সের ভিতর। সিজিও কমপ্লেক্স থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত ইয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুপবাবু একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান, পড়ে যাবেন দাদা, পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে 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 নিচে। হ্যালো,
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. K. L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।